গাইস, কাকরোলের গুড়িটাতে আসছি। এই যে মাশাল্লাহ দেখেন অনেকগুলা কাকরোল হচ্ছে বড়ই আছে, তো এগুলো এখন পারবো। না পারতে না পারতে এগুলো একটু লাল লাল হয়ে গেছে। এই যে খুদিরা বলল বসে রয়েছে এই যে গাছের মধ্যে দেখেন। তো এই যে একটা পারি আগে, বিসমিল্লাহ। এই যে কত সুন্দর কাকরোল দেখেন। গাইস, এই যে দেখেন মাশাল্লাহ কতগুলা কাকরোল পারছি। ঢেঁড়সটি সাদা কালার, হ্যাঁ ঢেঁড়স থাকে সবুজ কালার। আমার এইবারের ঢেঁড়স হয়েছে সাদা। আমি তো এই কালারের ঢেঁড়স আর দেখছি না, সবুজ কালার থাকে ঢেঁড়স। মরিচ না পারতে না পারতে লাল হয়ে গেছে। মরিচগুলা যে পারি নাই গাছে, লাল হয়ে গেছে।
কাঁকরোল দিয়ে কি খাবে আজকে?
কাকরোল কিছু করতাম না, কাকরোল আজকে থাক, কাকরোল কালকে রান্না করবো। ওই যে আজকে ঢেঁড়সের ভর্তা করুন। আর এই যে চুলায় বসাইছি, লচ্ছই বসাইছি, তোমার কাঁঠালের বিচি দিয়ে রান্না করতেছি, সিঁদুর শুটকি দিয়ে।
তো কাঁকরোল কি কালকে রান্না করবা নাকি?
হ্যাঁ হুম। এবার ঢেঁড়সের কালারটি কিরকম না?
ও, এটা তো একটা ভালো হয়েছে।
এরকম কালারের ঢেঁড়স তো আমার আর হইছে না, কালারের ঢেঁড়স তো আমার আর হইছে না। এই কিরকম সাদা সাদা কালার, খাইতে কেমন লাগবো কি জানি।
কাঁকরোলটা কি পোক্ত হয়ে গেছে? কালার তো হলুদ হলুদ লাগতেছে যে।
না না, কাঁকরোলের কালারটি এরকম পোক্ত হইছে না।
এই যে দেখা যাচ্ছে হলুদ, কিন্তু মনে হয় যে বুড়া বুড়া হয়ে গেছে গা, কিন্তু
না না না, কালারটা এরকম লাল লাল কালার, মানে এই ধরনের কালারের কাঁকরোলও আছে আর কি। লাল মানে মনে হইতেছে বুড়ো হয়ে গেছে আসলে, কিন্তু না। একটু ফুরা ফুরা লাগলে একটু ঘ্রাণ বাইরেও ভালো লাগে খাইতে, এই জন্য একটু ফুরা ফুরা করলাম।
বাহ, খুব সুন্দর কালারটা তো খুব সুন্দর হয়েছে তো সবজি।
ঘ্রাণটা কি ইয়া বাইরেছে, মানে বাড়ি ঘরের তরকারি না, মানে বাড়ি ঘরের যে সবজির যে ঘ্রাণ যেরকম হয় আর কি।
দারুণ দারুণ।
নিজের গাছের লচ্ছই, আবার কাঁঠালের বিচিও বাড়ির, তো খালি শুটকিটা বাজারে। তো আয়ো খিদা লেগে গেছে, ভাত খাবো, অনেক খিদা লাগছে। ভর্তাটা মাখি, হ্যাঁ
হুম, তেল দিতে লাগবো?
একটু সরিষার তেল নাও তো, অল্প অল্প একটু হাতে দাও, বাস বাস বাস। ধরো তো তুমি আর আমি খামো তো, এই কারণে আমি প্লেটে মাইক খেলাইছি। হ্যাঁ, আর তো বাচ্চা কাচ্চা তো খাইতো না, তো আমি এটাতে বসে যাবো।
হুম হুম, ঠিক আছে।
বিসমিল্লাহ।
খুব স্বাদ হয়েছে ভর্তা।
বাড়ির সবজি আর মানে বলার কিছু নাই। এই যে লচ্ছইটো বাড়ির, ঢেঁড়সও বাড়ির।
কি শুটকিতে রান্না করছো?
শুটকিটা না খাইলে আমার দিয়া দাও, শুটকি তো তুমি খাও না।
না, আমি শুটকি খাই না।
আমি খাইয়া কো কেমন হয়েছে।
হুম, এটাও খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
বাবা ভাত খাবা? আসো,
ভিডিও চলতেছে।
তাহলে যাও গিয়ে টিভি দেখো, যাও।
দেখতে।
কি মিষ্টি আমটা
আমাকে একটু দাও।
খাবা? তোমাকে কেটে দিব, তোমাকে কেটে দিব। হ্যাঁ
কেটে দিলে তুমি আমার দিকে খেয়ে ফেলো।
আমি খাবো না, তোমাকে কেটে দিব, এটা আমি খাই।